আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport B and welcome to a brand new video. So viewers, আজকে আছি কাপড় বিডিতে। এখান থেকে একদম ডিসকাউন্ট প্রাইসে তোমাদের আলিয়া কাট গাউনের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমি এই ডিজাইনটি দিয়ে শুরু করছি। এই যে ফার্স্ট দেখো, এটা নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু খুব সুন্দর করে ভাবে সিকোয়েন্সের কাজ থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ। আর কোমরে কিন্তু ঘন করে কুচি থাকছে, যার কারণে কিন্তু নিচের দিকে তোমরা ঘেরটা বেশি পরিমাণে পাচ্ছ। অল বডিতেই কিন্তু একটা ক্র্যাপি ভাব রয়েছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে 44 পর্যন্ত পরতে পারবে। হাতাতে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকছে। লং থাকবে 52। এক ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। ব্যাক সাইডটা কিন্তু প্লেন পাবে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, আর প্রত্যেকটার নিচে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে। এই যে ভিতরে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে। আর সাথে তোমরা পাচ্ছ একটা বড় সাইজের ওড়না। এই যে খুবই নাইস। প্রাইস থাকছে কত ভাইয়া?
990 টাকা।
প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে, এটা তো নেকের পশনে সেম ভাবে কাজ পাচ্ছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে।
90 টাকা।
ওকে, সামনে যেহেতু পূজা আছে, আপুরা চাইলে কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম মাথা নষ্ট করার মতো এত সুন্দর, যখন হাতে পাবে দেখলে বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং তোমরা ওড়না পাবে। নেক্সট এই একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 990 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও তোমরা যারা হিজাবি আপু আছো তারাও কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারো, মানে ওড়নাটা তোমরা হিজাব আকারে কিন্তু ব্যবহার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্লু কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু একদম চোখ জুড়ানো একটা কালার। কালার কনসেপ্টটা এত সুন্দর, যখন হাতে পাবে দেখলেই বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, মানে ভাইদের কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি পর্যন্ত তোমরা কিন্তু 100% পাবে। ভাইদের একদম নিজস্ব প্রোডাক্ট এগুলা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
ওকে, ওয়াও, এইটা দেখো ফিয়ার্স, এটা কিন্তু নেকের পশনে পুরাটাই ভাবে সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছে। এখানেও কিন্তু একটা খুব সুন্দর করে একটা স্টাইল করা রয়েছে। আর এটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। আর এটার ঘেরটা মাশাআল্লাহ এত বড়, এই যে দেখো ভিউয়ার্স, খুবই নাইস কিন্তু। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই। এটা ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে এটার কুচি পাচ্ছে, আর পুরাটা কিন্তু একটা ক্র্যাপ করা রয়েছে। আর সাথে একটা হিডেন জিপার থাকছে, এই যে এখানে কিন্তু জিপার অ্যাড করা রয়েছে। ওকে, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 52, সাথে ম্যাচিং ওড়না পাবে। ওড়নাটাও কিন্তু খুবই বড়, দেখো ভিউয়ার্স, অনেক বড় কিন্তু ওড়নাটা। প্রাইস থাকছে কত ভাই এটা?
990 টাকা।
প্রাইস থাকছে সেম মাত্র 990 টাকা করে। নেক্সট এই একটা থাকছে, প্রত্যেকটা এত সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ। একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে। যার যেটা লাগবে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারছো। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই ইউনিক, আর এটার ডিজাইনও কিন্তু চেঞ্জ আছে। হাতার পশনে খুব সুন্দর একটা র্যাফেল প্লাস স্মোকি পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস সেম মাত্র 990 টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকছে। এই একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, গরমে কিন্তু রাফ ইউজের জন্য এগুলা বেস্ট হবে। এই একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও অনেক নাইস। মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে, মাত্র 990 টাকা করে। এই দামে কিন্তু এই প্রাইসে কিন্তু এই জামাগুলো কোথাও পাবে না। এটা নেকের পশনে কিন্তু লেস ওয়ার্ক পাচ্ছে, কুশি কাতার লেস দিয়ে কাজ করা থাকছে, কোমরে ক্যাপ করা থাকছে, সাথে ম্যাচিং হিজাব পাবে। এই যে হিজাবটা, প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।